তাই ইতিহাস ইতিহাস থেকে সময় শিক্ষণ দরকার এই 72 থেকে 75 এর ঘটনা আমরা তোই বলতাম দেখি বাবা আমলিটা ততান হয়েছে কিন্তু শেখ হাসিনা ওইটা থেকে শিক্ষা গ্রহণ করে নাই মানুন খালেদা জিয়ার শতকে হাসিনা তোমার হল হয় না

বলছিল যে পনেরো আগস্ট থেকে কোথায় তারা আসবে নামবে কোথাও কি মুদির কোর্ট খুঁজে পাওয়া গেছে মুদির নাই যারা দুই চারটা কোর্ট ছিল ওইজন নদীতে ফেলাইছে আর না হয় তলায় রাখছে বালিশের তলায় মুদির কোর্ট যদি কোথাও রাস্তায় দেখেন প্রথম দুই একটা গণ অধিকার দিয়ে তারপরে পুলিশের কাছে দিয়ে সোজা কথা অনেক অত্যাচার অনেক নিপীড়ন হয়েছে এই আইনমন্ত্রী আনিসুল হক বহু কথা বলছে ওই ব্যাটারে আর প্রতিদিন সেটা আনতে হবে আর নিতে হবে আনতে হবে আর নিতে হবে উত্তরে কিভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছেন তাই ভাই আমার বক্তব্য আমি বলেছি দীর্ঘায়িত করবো না আজকে শুধু একটাই কথা আমাদের নেত্রীকে আমরা মুক্ত করতে সক্ষম হয়েছি আমাদের নেতা দেশরায়ের তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে আমাদের সকলের মামলা প্রত্যাহার করতে হবে আমাদের হওয়া ভাই বোন যারা আছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতে হবে এবং যারা আওয়ামী লীগ একটু গলা উঠাইতে চায় সে আওয়ামী লীগের দাবায় রাখতে হবে পরিষ্কার কথা আগে হত্যা হবে বিচার হবে তারপরে নির্বাচনে কি পারবে না পরে বিবেচনা হবে কি বলে এই পরিষ্কার কিনা নির্বাচন করেছে আমাদেরকে নির্বাচন করতে দেয় নাই জনগণকে ভোট দিতে দেয় নাই আর এমনই তার পোলা ওই বাইরে থেকে বলতেছে না বিএনপি আছে আওয়ামী লীগও থাকবে গণশত্রু খালি করছে মানুষের টাকা পয়সা চিন্তাই করছে আর আওয়ামী লীগের মন্ত্রীরা ব্যাংক খালি করে ফেলছে এই আজকে আদশায় সরকারকে বলবো আবনিদের মন্দিরে নিজেকে ধরে তাদের সিন্ধু তাদের কাছে টাকা পয়সা আছে সেগুলো আদায় করলে দুই বছর তাদের হয়ে যাবে তাই আজকে তাদেরকে সকলকে সে যাচ্ছিল না শুধু উমায়দুল তাদের সব সবাইকে আইনের আওতায় আনতে হবে তাদের কাছে চুরির মাল ডাকাতির মাল উদ্ধার করে জনগণের আমানত জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে এই কথা বলে আগামী দিনে আমাদের মাঠে থাকতে হবে সে পর্যন্ত সে খাতিরাকে যে বিমান থেকে এনে ভারত থেকে এনে তাকে জেলে না হয় আর একটি কথা যেহেতু মনে পড়লো বলি আজকেও জয় বলছে ভারতের কাছে